ছো ইন্টারফেয়ার করেছেন তারা মনিটারি করেছেন আমি আপনাকে এক কথায় বলি যদি ব্যক্তি শুভেন্দু অধিকারীকে বলেন তাহলে আমি দুটো ওয়ার্ড ইংরেজিতে বলবো নট অ্যাকসেপ্টেবল এবং চার সিট দিতে দিলেও যেটুকু আমি যেহেতু ল মেকার ছিলাম দুবার এমপি তিনবার এমএলএ পাঁচবারে ল মেকার আমার যেটুকু জানা আছে ভেলএবল সেকশনে চার সিট দিতে হোক চার সিট দেওয়াটা অনেকেই বলছে উচিত ছিল আমিও বলি উচিত ছিল কিন্তু চার্জশিট যে পরে দেওয়া যাবে না তার কোন মানে যে নেই তা নয় এটা এন নয় এবং চার্জশিট দিলে যে জামিন পেতেন না তারও সিওরিটি নেই কারণ সেটা কোর্ট ঠিক করবে কিন্তু বেলেবুল সেকশনে চার্জশিট হলে কোর্ট সাধারণত বেল দেয় আর এখানে উনারা সরাসরি রেপ এবং মার্ডারে অ্যাকিউজ নয় এভিডেন্স ডিস্ট্রয় করা এবং আরজি করে গভর্নমেন্টের প্রকিউরমেন্টের করাপশন মেটেরিয়াল এটাতে চার্জশিট দিলেও অ্যাভেলেবল দিতে হতো চার্জশিট ওনারা কেন দেননি সিবিআই বলতে পারবে আমার কোন অ্যাক্সেস নেই ওনাদের সঙ্গে কথা বলার যোগাযোগ নেই আমি আপনাকে বলছি না মা বাবার সঙ্গে তো আমার যোগাযোগ আছে আপনারা জানেন না আমার সঙ্গে ওনাদের না না ওনার বাবা মা এবং যিনি দেখাশোনা করছেন আইডেন্টি আমি ডিসক্লোজ করব না আমার সঙ্গে মিটিংও হয়েছে তারা প্রচন্ড স্ট্রং একটা লিগাল ব্যাটেলে যাচ্ছেন সে ব্যাপারে ব্যক্তি শুভেন্দু অধিকারী তাদেরকে যে ধরনের সাহায্য চেয়েছেন আমি করছি বাকশাল কোর্ট কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে তিনটে স্ট্রং লয়ার সেট আপ করা হয়েছে এবং প্রচন্ড ভাবে ভিকটিম ফ্যামিলি লিগাল ব্যাটেল করতে চান আর তাকে সম্পূর্ণভাবে আমি সহযোগিতা করছি ব্যক্তিগতভাবে ব্যক্তিগত এবং তারা আমার সহযোগিতা নিচ্ছেন নিয়েছেন আমি আমি গ্রেটফুল এটা পাবলিকলি করতে চাই না তারা যে বক্তব্য দিচ্ছেন সেই বক্তব্যের কাউন্টার করা উচিত নয় সবচেয়ে যন্ত্রণায় তারা আছেন তারা যার বিরুদ্ধেও বলুন যদি আমার বিরুদ্ধেও কখনো বলে আমি তার কাউন্টার করব না তাদের যন্ত্রণার শরিক আমরা কেউ হতে পারবো না সবচেয়ে বেশি লস করেছেন একটা নিম্ন বন্ধুত্ব পরিবার তার আশা স্বপ্ন ভালোবাসা আদর সব ধ্বংস হয়ে গেছে অতএব ওনাদের কোনো কথা নিয়ে আমাকে কমেন্ট চাইবে না গার্জিয়ানরা ওয়েলুসাররা একটা বড় স্ট্রং লিগ্যাল ব্যাটেলে যাচ্ছে সেই লিগাল ব্যাটেলে যদি কোর্টের পাটে ত্রুটি থাকে রাজ্য পুলিশের পার্টে ত্রুটি থাকে পাঁচ পাঁচ দিন ওদের হাতে ছিল স্টেট গভর্নমেন্টের হেলথ ডিপার্টমেন্টের পার্টে ত্রুটি থাকে সিবিআই পার্টে ত্রুটি থাকে যে কোনো পার্টে ত্রুটি থাকার জন্য আনকম্প্রোমাইজ লিগাল ব্যাটেল করবে ভ্যাকটিম ফ্যামিলি বাকশাল কোর্ট হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে তিনটে নিউ সেট তৈরি করা হয়েছে এবং অনেক সিনিয়র লয়াররা এগিয়ে এসেছেন খুব সিরিয়াসলি এই মামলাগুলো দেখার জন্য সিবিআই কিভাবে তদন্ত করছে হয়ে গেল আমি প্রশ্ন তুলবো না কারণ পারসেপশনের উপর হয় না কেউ বাজার গরম করবেন তারপরে সিমেন্টের অ্যাডভার্টাইজ দেবেন কেউ বাজার গরম করবেন মমতা ব্যানার্জির কাছ থেকে ফিশ ফ্রাই খেয়ে আসবেন কেউ বাজার গরম করবেন টক শপ করে হিরো হবেন সিনেমা করবেন কেউ কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে গিয়ে রাজ্য সরকারের উচ্ছিষ্ট চাটবেন আবার এ বিপি আনন্দ এসে বা অন্য চ্যানেলে এসে বড় বড় জ্ঞানের বাণী দেবেন ওসব কথা আমি শুনবো না ও সিবিআই কাজ নিয়ে মন্তব্য করা নয় সিবিআই চাইলে চার্জশিট দিতে পারত কেন দেয়নি তারা বলবে এবং এই চার্জশিট দেয়নি মানে যে আর চার্জশিট দেওয়া যাবে না এটা কোনো কথা নয় ও চার্জশিট দিলে বেলেবুল সেকশনে দিতে হতো সোফার মাই নলেজ অ্যাজ এ সিনিয়র ল মেকার দুবার এমপি তিনবার এ থাকার অভিজ্ঞতায় বলছি এবং আগামী দিনে যে এরা চার্জশিট হবে না এই গ্যারেন্টিও কেউ আমার মনে হয়েছে যে প্রিন্সিপাল কনভিকশন করানোর বিষয়টাকে প্রায়োরিটি ওরা দিচ্ছে কিন্তু কেস ইজ ওপেন চলবে আর যার যা বলার আছে সুপ্রিম কোর্টে বলার অ্যাম্প্রোস্কোপ রয়েছে সিবিআই পাটেও যদি কোনো ত্রুটি থাকে তার বিচার সুপ্রিম কোর্ট করবে তার থ্রি নিজে হেট করছেন সেই টিমে আমার যে সত্য বেরোবে এবং আমার পার্সোনাল বিশ্বাস এই এই খুন এবং হত্যার একটা বড় ষড়যন্ত্র এর সঙ্গে অনেকেই যুক্ত আর প্রমাণ লোপাটের ক্ষেত্রে অভিজিৎ মন্ডল সন্দীপ ঘোষরা যা যা করেছে বিনীত গোয়েল নারায়ণ স্বরূপ নিগমের নির্দেশে আর নারায়ণ স্বরূপ বিনীত গোয়েল যা যা এদের দিয়ে করিয়েছেন মমতা ব্যানার্জির নির্দেশে ইভেন আরজি করে যে ভাঙচুর ঘটেছে অতীম ঘোষের নেতৃত্বে সেটাও মমতা ব্যানার্জির নির্দেশে হয়েছে দাদা জুনিয়র ডাক্তাররা বলছেন যে আমরা সিবিআই চাইনি আমরা চেয়েছিলাম যে আইনি এই বিষয়টাকে যেন দেখা হবে জুনিয়র ডাক্তার জুনিয়র ডাক্তাররা কে যারা ওদের কথার উত্তর দেবো না বিকাশ ভট্টাচার্য মহোদয়কে দিয়ে ভিকটিম ফ্যামিলি সিবিআই চেয়েছে ভিকটিম ফ্যামিলি হচ্ছে ফাইনাল জুনিয়র ডাক্তারদের মাস মুভমেন্টে অনেক জুনিয়র ডাক্তারদের লড়াইয়ের একাগ্রতা ছিল কিন্তু লিডারশিপের পলিটিক্যাল ভ্যান্ডেটা ছিল তাই অভিজিৎ গাঙ্গুলিকে গো দিয়েছেন অগ্নিমিত্রা পাল পার্টি অফিসে ঢুকছিল গো ব্যাক দিয়েছেন কাশ্মীর মাঙ্গে আজাদি বলেছেন কারা এরা ওদের সঙ্গে ঢুকেছিল সিমেন্টের অ্যাডভার্টাইজ করছেন লজ্জা লাগে না আপনাদের কে চিনতো মমতার ফিল্ম ফেস্টিভেলে গিয়ে মুম্বাই থেকে এবারে কেউ আসেনি আজ কি করে ইনসিডেন্টের জন্য আর আপনারা গিয়ে মমতার কাছ থেকে উচ্ছিষ্ট কাছেন লজ্জা লাগে না দে আর অপরচুনিস্ট অন সেকশন সবাই নয় সাধারণ জুনিয়র ডাক্তারদের একাগ্রতা ইচ্ছা লড়াইকে আমি হ্যাটসঅপ করি আর ইন কোশ্চেন অফ সিবিআই ফাইনাল যেদিন হিয়ারিং হয়েছে চিফ জাস্টিসের কাছে মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য ভিকটিম ফ্যামিলি রয়ে মুখ করার জন্য সিবিআই অর্ডার হয়েছে অর্থাৎ ভিকটিম ফ্যামিলি যা মনে করেছেন তা ঠিক এবং যেটুকু সন্দীপ ঘোষরা যে কদিন জেলে থাকলেন অভিজিৎ মন্ডলরা যে কদিন জেলে গেলেন যে ইনভেস্টিগেশন চলছে সবটাই হয়েছে সিবিআই ছিল বলে আমি মনে করি নইলে সঞ্জয় রায়তে শুরু সঞ্জয় রায়তেই শেষ হয়ে যেত এগাতে আপনি পারতেন না এবং আরজিকরের এভিডেন্স ডিস্ট্রয় এই যে সব অমিমাংসিত প্রশ্ন চিহ্নগুলো এখনো ঝুলে আছে একাধিক সাপ্লিমেন্টারি স্কোপ আছে সেই স্কোপটাও থাকতো না যদি কলকাতা পুলিশের হাতে মামলা থাকতো আমি বলবো বিচলিত হওয়ার কোন কারণ নেই যার পার্টি ত্রুটি থাকুক না কেন ভিক্টেম ফ্যামিলি যে লিগাল সেট করেছে তারা লড়বেন আমি পার্সোনালি আবার বলছি একজন নিজেকে সংবেদনশীল নাগরিক হিসেবে দাবি করে নোধী দল নেতা সংবেদনশীল নিজেকে সংবেদনশীল নাগরিক হিসেবে দাবি করে ভিকটিম পরিবারের এই লিগ্যাল ব্যাটেলে শুভেন্দু অধিকারী আছে আমি অত্যন্ত কৃতজ্ঞ ওনার পরিবার এবং ওনার যারা লিগাল অ্যাডভাইসার তারা আমার সঙ্গে ক্লোজ টাচে আছেন কালকেও কথা বলেছেন একাধিকবার বসেছেন আমি আমার দুটো হাত তাদের জন্য এগিয়ে দিয়েছি